নমস্কার বন্ধুরা, Maa Tara Engineering Workshop YouTube চ্যানেলে আপনাকে আরেকবার স্বাগত। আজ আপনাদেরকে দেখাবো যে কাস্টমারকে ডেলিভারি দেওয়ার আগে আমাদের যে সমস্ত কাজগুলো বাকি থাকে সেই কাজগুলো কীভাবে আমরা করে থাকি বা আমাদের কোম্পানির ওয়ার্কাররা কীভাবে সেই কাজগুলোকে সম্পন্ন করে। দেখতেই পাচ্ছেন এই model drum roaster, ring roaster মেশিনগুলি সম্পূর্ণরূপে কালারিংয়ের জন্য আনা হয়েছে। এগুলি কালারিং করার পর আমরা কাস্টমারের অ্যাড্রেসে ডেলিভারি দেবো। দেখতেই পাচ্ছেন এই মেশিনগুলো এখন সম্পূর্ণরূপে তৈরি এবং আরও কিছু মেশিন আমাদের ওয়ার্কারেরা রেডি করছেন। দেখতেই পাচ্ছেন এখানে একটি মেশিনের ড্রামকে রেডি করা হচ্ছে, কারণ এই মেশিনগুলি আজকে আমরা ডেলিভারি দিতে চলেছি। তাই আমাদের ওয়ার্কারেরা জোর কদমে সে কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে দু দাদা ভাই একটি ডবল চেম্বার রিং রোস্টার, যাকে হেক্সাগন টাইপ বলা হয়, সেই মেশিনটাকে রেডি করছে। এটাও আজকে আমরা ডেলিভারির জন্য পারচেস করব। এখানে দেখতে পাচ্ছেন যে আরও কিছু আমাদের ওয়ার্কার যারা রিং রোস্টার ভিতরে যেভাবে নেটিংটা করা হয় সেই নেটিংয়ের কাজটা করছে। দেখতেই পাচ্ছেন কত অভিজ্ঞতার সাথে সেই কাজটাকে সম্পূর্ণ করছে দাদারা। দেখুন কীভাবে হেক্সাগনের মেশিনের ভিতরে যে রোস্টিং ড্রাম থাকে সেই রোস্টিং ড্রামটাকে রেডি করা হয়, দেখতেই পাচ্ছেন। এবং এখানে এক দাদা ভাই সেই কাটনিগুলোকে গ্যাস কাটার দিয়ে কাটছেন এবং যে রিং টাইপগুলো বানানো হয় সেই রিংগুলো বানাচ্ছেন। এবং তার সাথে আরও আপনাদেরকে দেখায়, দেখতেই পাচ্ছেন যে আমাদের কোম্পানিতে রিং রোস্টার ডবল চেম্বার মেশিনগুলোকে কীভাবে তৈরি করা হয়। দেখতেই পাচ্ছেন একটা রিং roaster machine যেটা এখন ওয়েল্ডিংয়ের জন্য কাজ চলছে। দেখুন সম্পূর্ণরূপে এখনও তৈরি হয়নি, কিছু কাজ বাকি আছে, সেই বাকি কাজগুলোকে সম্পূর্ণ করছেন। কারণ আমাদের এগুলো আজকে খুব তাড়াতাড়ির মধ্যে কাস্টমার অ্যাড্রেসে ডেলিভারি দিতে হবে, সেই জন্য সকাল থেকে খুব ব্যস্ততার সাথে কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। এবং তার সাথে আরও দুটো মেশিন আনকমপ্লিট হয়ে পড়ে আছেন। এবং এই একটা দেখতে পাচ্ছেন, এটা 6 কিলো স্টেনলেস স্টিল দ্বারা গঠিত ড্রাম রোস্টার এবং আর একটা ড্রাম রোস্টার যেটা হার্ড ম্যাটেরিয়াল দ্বারা নির্মিত করা হয়েছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এবং তার সাথে দেখাবো যে আমাদের যখন মেশিন ডেলিভারি দেওয়া হয়, মেশিন ডেলিভারি দেওয়ার আগে এবং মেশিনকে রেডি করার হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে সেই মোটরগুলিকে আনা হয়েছে, যে মোটরগুলি আমরা এখন মেশিনের মধ্যে ইনস্টল করব। দেখতেই পাচ্ছেন, আমাদেরকে দেখাচ্ছি কয়েকটা মডেল। দেখুন, এই মোটরগুলো আমরা এখন যে সমস্ত মেশিনগুলো আমাদের ডেলিভারি হবে সেই মেশিনগুলোর মধ্যে আমরা ইনস্টল করব। তার কাজ আমাদের জোর কদমে চলছে। দেখুন, অলরেডি একটা মোটর রেডি হয়ে গেছে, এটা আমরা এরপরে মেশিনের মধ্যে নিয়ে গিয়ে ইনস্টল করব। এবং এবারে দেখতেই পাচ্ছেন যে জালি, সেই জালিগুলোকে রেডি করা হয়েছে এবং আরও কিছু কাজ আমাদের এখনও কমপ্লিট হয়নি, সেই কাজগুলো আমাদের দ্রুত গতিতে আমাদের ওয়ার্কার দাদারা করছেন। দেখতেই পাচ্ছেন এই একটা ড্রাম রোস্টার এবং তার সাথে এই রিং রোস্টারটা গিয়ে এখন তৈরি করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। যাই হোক, এখন আপনাদেরকে এইটুকুই দেখাচ্ছি, পরের ভিডিওতে আমাদেরকে ফুল প্রসেস দেখানোর চেষ্টা করব। দেখুন, এটা একটা 200 কেজি machine, ঘন্টায় 200 কেজি ক্যাপাসিটি। এটাতে আপনি মুড়ি তো ভাজবেনই, তার সাথে আপনি আরও বিভিন্ন রকমের ফ্রেঞ্চ ফ্রাই আইটেম বা ছোলা, মটর, ভুট্টা, মাখনা, রাজগিরি এই সমস্ত প্রোডাক্টসগুলি ফ্রাই করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটা সামনের পোর্শন, এখনও জালি বাঁধা হয়নি, কিছুক্ষণের মধ্যেই আমরা এই কাজটা সম্পূর্ণ করে দেবো। দেখুন ওয়ার্কাররা কত দ্রুত গতিতে আমাদের কাজগুলো সম্পূর্ণ করছেন। তাই এবং এধারে আরও কিছু আমাদের মেশিন কমপ্লিট হয়ে আছে, যে মেশিনগুলো আজ আমরা ডেলিভারি দিতে চলেছি, দেখতেই পাচ্ছেন। তাই আরও একবার বলি, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন রাখবেন, যাতে আমরা ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। তাই Maa Tara Engineering Workshop-এর পক্ষ থেকে জানাই শুভ সকাল। এবং তার সাথে আর একটা কথা বলে রাখি, যারা আপনারা এই মেশিন নিয়ে বিজনেস করতে চাইছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের ওয়ার্কশপে এসে আপনারা সমস্ত কিছুটাই নিজের চোখে দেখুন। আপাতত এখন এইটুকুই, ভালো থাকবেন।